আয়ুষ্মান ভারত মন্ত্রী বিভাগ জন আরোগ্য তাংব তাঙা বয়ু বন্দনা কাঠ রুমুগ উলসা থায় তঙ্গ শিপাই জেলা হাংক নি হদা সাকাম খর তাই হদা রং থং জে রং ফানজাকি তো উমর শ্রী চি নি চাকরা রং অ তাংব তং বিং সাকাম বিমাও তুবুনা নাকুমান বারজা নই তঙ অ সাকাম নক তাংব সিমি খক বাসাই রাং মগনা সাকামে সেব সাব নি বাকে মানে তঙ সামু মুংাঙ খবজাক সাকা রক সুনামুরা হদানী সাকাম খরক খরক চারা দুই চি চাকরার রোগ নির্শিংঘ ক্ষরক শ্রী রাস চি শ্রী চি চাকরার রক কাঠ হে শাখা হদ শাখাম খনি বার যাওয়ার তো আমরা শাঁখ নাই না পার্থক্য টিমটা আটতো এবং সেই স্কিমের অন্তর্গত অন্তর্গতভাবে আমাদের যে আছে ওরা সমস্ত বেনিফিট পাবে পাঁচ লক্ষ টাকা যে যে বেনিফিট আছে অপারেশন করার জন্য চিকিৎসার জন্য সমস্ত বেনিফিটগুলো ওরা পাবে বয়স বয়স সেভেন্টি ইয়ার্সের উপরে যারা থাকবে সবাই এই স্কিমের আন্ডারে আমাদের এই বেনিফিটটা পাবে তো এর অন্তর্গত আমাদের সুনামরা যে সিএসসি আছে এটার অন্তর্গত আমাদের আটশো বিশটা কার্ড করার কথা ছিল তো আমরা এটাতে অ্যারাউন্ড সেভেন সেভেন্টির মতো সাতশো সত্তর মতো কার্ড করতে পেরেছি তো আমরা এই স্কিমের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছি পুরা শিপাজরা ডিস্ট্রিক্টের মধ্যে